ফাঁসি দিতে হবে, তবুও তাই এক বিন্দু ছাড় দেওয়া যাবে না। আমরা বরাবরই দেখে আসি, যতগুলো রেপ কেস ঘটছে, যতগুলো আসামি ছিল, একজন আসামিরও আমরা ফাঁসি বা মৃত্যুদণ্ড দেখি নাই। কেন বাংলাদেশের প্রশাসন এরকম কেন? বাংলাদেশের আইন কানুন এরকম কেন? আমরা এগুলো জানতে চাই। আমাদের এটাই কথা, আমরা এতটুকুই চাই যেন বাংলাদেশের মানুষ সোচ্চার হয় নারীদের প্রতি, বাংলাদেশে যেন এমন একটা আবার বিক্ষোভ সম্মেলন ঘটে, এমন একটা যেন আবার আন্দোলন ঘটে, এমন যেন একটা আবার জাগরণ ঘটে, যাতে বাংলাদেশের সব মানুষ রাস্তায় নামে নারীদের সুরক্ষায়। আপনারা কেন এটা সিম্পলি নিতেছেন? 48 ঘন্টায় 17টা রেপ, একটা এটা বাংলাদেশের জন্য কতটা লজ্জাজনক আপনারা বোঝেন। তাই এটাই একমাত্র বলার, আপনারা নামেন রাস্তায় নারীদের সুরক্ষার্থে এবং যারা ধর্ষক তাদেরকে জনসম্মুখে মৃত্যুদণ্ড দেন, এটাই বলার। ধন্যবাদ। আজকে আসলে বাংলাদেশে আমরা যেটা দেখতেছি, বিগত কিছুদিনে বেশ বেশ কয়েকটা রেপ কেসের রেপের ঘটনা ঘটছে, ধর্ষণের ঘটনা ঘটছে বাংলাদেশে মেয়েদের ওপরে, ছোট থেকে শুরু করে বড় বড় মহিলাদের পর্যন্ত। আমার প্রথমেই বলার এটা যে বাংলাদেশে এমন একটা দেশ যেখানে পান থেকে চুন খসলে আন্দোলন হয়, অথচ কোন একটা নারী যদি ধর্ষিতা হয় তাহলে তার বিরুদ্ধে মাঠে কেউ নামে না। আপনি এখানে দেখবেন যে কেউ কাউকে একটা গালি দিতেছে, তাকে নিয়েও রাজপথে নেমা যায়, কোন একটা নেতা গ্রেপ্তার, তাকে নিয়ে রাজপথে নেমা যায়, অথচ কোন একটা মেয়ে ধর্ষণ হইলো তার বিরুদ্ধে একটা কথাও বলে না মানুষ ঠিকঠাক ভাবে। বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশের নাগরিক সবসময় এইসবের বিরুদ্ধে চুপচাপ ছিল, এটাই হইতাছে আসল কথা। বাংলাদেশে যদি এসব কন্টিনিউয়াসলি চলতে থাকে, বৈষম্য বা স্বাধীনতা বাংলাদেশে কখনোই আনা যাবে না। আমরা চাই বাংলাদেশ এমন একটা দেশ হোক যেখানে নারীরা সুরক্ষিত থাকবে। বাংলাদেশে এমন একটা দেশ আমরা বানাতে চাই যেখানে নারীরা এই ধর্ষণের ব্যাপারটা যেন বাংলাদেশে না থাকে, আমরা এটাই চাই। আমার বোন, আমার ঘরে আমার বোন আছে, আমার ঘরে আমার মা আছে, আমি চাই না তাদের কোনো একটা ক্ষতি হোক বা কিছু হোক, তার বিরুদ্ধে আমরা আজকে দাঁড়াইছি। বাংলাদেশে এই আমাদের নিউজ ঘাটাঘাটি করার পর যেটা আমরা জানলাম, 48 ঘন্টার মধ্যে প্রায় 15 থেকে 17টার মতো রেপের ঘটনা ঘটলো, যেখানে ক্লাস 4-এ একটা পড়া শিশু 21শে ফেব্রুয়ারির দিন ফুল কুড়াইতে যায়, সেও পর্যন্ত ধর্ষণ হয়, মাদ্রাসার ছাত্রী পর্যন্ত ধর্ষণ হয়, অন্তঃসত্ত্বা মা পর্যন্ত বাসের মধ্যে ডাকাত দলের হাতে ধর্ষণ হয়। আমি জাস্ট জানতে চাই বাংলাদেশের মানুষ ঠিক কতটা চুপচাপ থাকতে পারে এইসব ব্যাপারে। পান থেকে চুন খসলে যেখানে আন্দোলনের ডাক পড়ে যায়, সেখানে এইসব নিয়ে কোনো মাঠে কোনো লোক নাই। তো এটার বিরুদ্ধে আমরা রাস্তায় নামছি এবং আমরা চাই অতি সত্বর এসব ব্যাপারে আমরা আগাইতে। ভারতকে আমরা সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করি, ভারতের বিভিন্ন অপকর্ম নিয়ে আমরা কথা বলি, কিন্তু ভারতের থেকে এটা শেখার আছে যে ভারতে অন্তত মেয়েদেরকে প্রায়োরিটি দেওয়া হয়। ভারতে একটা রেপ কেসের ঘটনা ঘটছে আর যে করেন, যেটার মাধ্যমে পুরো বিশ্বকে কাঁপায় তুলছে, তো সেটা কেন বাংলাদেশে ঘটতেছে না? ভারতে একটা ঘটছে আর বাংলাদেশে প্রত্যেক ঘন্টায় একটা ঘটতেছে, তো সেখানে কেন মানুষ আমরা শুধু সেটা জানতে চাই, কেন মানুষ চুপ?
আপনারা যদি নিজেদের ভাই বা ছেলে বা স্বামী দাবি করেন, তাহলে আমাদের বলার একটাই, আপনাদের রাজপথে দেখতে চাই। ভাই, আপনারা যদি নিজেদের একজন পুরুষ হিসেবে দাবি করেন, তাহলে অবশ্যই আপনি নারী জাতির স্বার্থে, আপনার দেশের স্বার্থে, আপনি যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, আপনার দেশের স্বার্থে আপনি রাস্তায় নামবেন, সেটা আমাদের কাম্য। তো আমাদের এটাই বলার। আমরা আজকে কর্মসূচি দিয়েছিলাম যেখানে লোকজন দেখে আমরা একদমই হতাশ। এটা ভালোই আমরা প্রচার ঘটাইতে পারছিলাম, বাট সেই অনুযায়ী লোকজন অনেক কম হয়েছে। তো আমরা আশা করি নেক্সট কর্মসূচিতে আরো লোকজন আসবে, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের এই বিক্ষোভ মিছিলে প্রত্যেকটা সব নারীরা একসাথে দাঁড়িয়ে আমাদের পাশে যেন সব মানুষ থাকে।
ধন্যবাদ। সরকারকে একটাই মেসেজ দেওয়ার যে বাংলাদেশে 6টা মৌলিক অধিকারের মধ্যে একটা মৌলিক অধিকার নিরাপত্তা, সেখানে আপনারা যদি বাংলাদেশের নারীদের শিশুদেরই নিরাপত্তা না দিতে পারেন, সেখানে বাংলাদেশের নিরাপত্তা দেওয়া আপনাদের মুখে মানায় না।
কিভাবে গণধর্ষণ হচ্ছে বাসে, তারপরে এমনকি বাসার মধ্যেও ধর্ষণটা ঘটতেছে। বাট আপনারা হচ্ছে কিছুদিন আগে তো শুনলেন যে 48 ঘন্টায় 72 জন ধর্ষণ করা হয়েছে 48 ঘন্টায়।
তো আমরা একটাই কথা বলবো, আমরা আগে দেশের নারী ও শিশুদের নিরাপত্তা চাই, তারপরে বাকি সব কিছুর নিরাপত্তা।
তাহলে আমরা কি সেফ? আমরা তো সেফ না।
যেখানে বাংলাদেশের লক্ষ্মীদের কোনো নিরাপত্তা নাই, বাংলাদেশের শিশুদের নিরাপত্তা নাই, সেখানে আপনারা আমাদের নিরাপত্তা কোনোভাবেই দিতে পারবে না।
আমাদের পথে ঘাটে যে কোনো সময় আমরা হচ্ছে ধর্ষণ হইতে পারি। আমরা ভিকটিমের শিকার প্রতিনিয়ত এমনিতে হইতেছি।
তো এটাই শুধু বলার, আপনারা বাংলাদেশে এইসব ঘটনা যেন না ঘটে তার বিরুদ্ধে সোচ্চার হন, এটাই বলার।
আমরা চাচ্ছি আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে সবাই সবার জায়গা থেকে আমাদের পাশে এসে দাঁড়াক, যেন যারা
সরকার হিসেবে যদি নিজেদের দাবি করতেই হয়, একজন সচেতন সরকার, আমরা আপনাদের ওপর অনেক আশা করি।
যথাযথ ব্যবস্থা করা হোক।
তো সেই আশাবাদী হয়ে আমরা আপনাদের কাছে একটাই মেসেজ দিতে চাই, এই বিক্ষোভটাকে আপনারা ভারতের আরজিকরের কাহিনীর মতো না দেখতে চাইলে অতি সত্বর এইসবের বিরুদ্ধে একটা স্টেপ নেন, নয়তো বাংলাদেশের যে সকল সোচ্চার নাগরিক আছে তারা যদি একবার রাজপথে নামে, তাহলে দেশকে কিভাবে নাড়াতে হয় সেটা বাঙালিরা ভালো মতনই জানে, এবং সেটা আমি আশা করি, আমরা আশা করি যে সেটা নাড়াতে পারবে বাঙালিরা।
আমি সরকারের কাছে একটাই নিবেদন যে একটাই নিবেদন সবার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেখানে আমরা বুঝতে পারি যে ধর্ষণকারী আমাদের সামনে যাওয়ার আগে বা এক চোখের দিকে তাকানোর আগে যেন সে মেয়েদের, আমরা খারাপ চোখে কিভাবে মেয়েদের দিকে তাকাবো? আমরা সবাই মা বোনের তাকাবো।
তো এটাই বলার, আমরা শুধু চাই বাঙালি নারীদের, বাঙালি মানুষের সুরক্ষা, সেখানে সবার আগে বাঙালি নারী ও শিশুদের সুরক্ষা। ধন্যবাদ।
প্রশাসনের কোনো গাফিলতি দেখতেছেন যার জন্য এই ধর্ষকরা দিন দিন হ্রাস পাচ্ছে?
অবশ্যই প্রশাসনের গাফিলতি আছে, কারণ এইসব যদি হইতো ভাই, এখানে কোনো খোঁজ খবর না হইতেছে না ঠিক মতো, আমাদের যতটুকু ইনফরমেশন আছে খোঁজ খবর না হইতেছে না, ঘটনাগুলোকে ঘাটা হইতে।